avatar এর উপরে।
জি।
avatar থ্রিতে govinda কে কাস্ট করা হয়েছে, আঠারো কোটি দেওয়া হয়েছে govinda কে। এই নিয়ে তোমাদের কি মতামত বলো?
দেখো govinda কে কাস্ট করেছে, সে ফিরে ফিরে আস,
মুঝে পাতা নেই কিউ। আচ্ছা এবার আমি একটা কথা বলি, জাস্ট আমি একটা ক- একটা মেসেজ দেবো, বার্তা, বার্তা চশমা পহন কে দেখা।
আমি শেষ করি আমি শেষ করি গোবিন্দ আগে আমি বলে দিই, তারপর তুমি বাঁচাস দাও।
না না, বার্তা দিয়ে তুই পুরো করবি, আমি বলছি বার্তা।
না আমি বলি না, govinda ফিরে আসবে সেটা আমি শুনে খুবই আমি খুবই খুশি।
না না, ওটা বলার আগে জাস্ট আমি একটা কথা বলবো, বার্তা এক লাইনের, সেটা হচ্ছে গঞ্জিকা সেবন স্বাস্থ্যের পক্ষে এবং মানসিক অবস্থার ক্ষেত্রে ক্ষতিকারক, যেটার উদাহরণ হিসাবে আমরা মুকেশ খান্না এবং govinda র পাই।
বলো।
ঠিক আছে, তো লাস্ট ওদের ইন্টারভিউয়ে যদি তোমাদের মনে হয় গঞ্জিকা সেবন ভালো, তাহলে লাস্ট ওদের ইন্টারভিউয়ে বাহান্ন মিনিটের কাছাকাছি একটা সিন দেখবে, বুঝে যাবে যে গঞ্জিকার কত কুপ্রভাব মানুষের ব্রেনে পড়তে পারে।
govinda এমন বলেছে না, মুকেশ খান্না চুপ হয়ে গেছে।
ঠিক আছে, তাই এটি মানসিক ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে খুবই ক্ষতিকর। বলো।
প্লিজ বলো এবার।
তো govinda ফিরে আসছে avatar থ্রিতে, এটা আমাদের অ্যাজ আ ইন্ডিয়ান আমাদের কাছে খুবই একটা মানে গর্বের জিনিস যে আমাদের ইন্ডিয়ান বলিউডের আমাদের একটা অ্যাক্টার সে hollywood লেভেলে যাচ্ছে। কিন্তু আমার একটাই প্রশ্ন, গেল আমার ব্যাটারি, যে govinda কি পাঁচ ঘন্টা ধরে নীল রঙের মেকআপ করে থাকতে পারবে?
নীল রং ছিল ভীষণ প্রিয়।
ভাই govinda এমন ডায়লগ দিয়েছে যে মুকেশ খান্না চুপ হয়ে গেছে, তুমি কল্পনা করতে পারো?
এরম ভাবে হাসছে, এরম ভাবে।
মুকেশ খান্না চুপ হয়ে গেছে ডায়লগ শুনে, এমন ডায়লগ দিয়েছে।
মুকেশ খান্না বলছে আমি বাকচোদি করি, এ হচ্ছে
কি বলেছে?
আমি তোমাকে এই বিষয়ে একটা ভালো একটা ফ্যান ফ্যাক্ট বলি।
ডবল।
govinda এখানে পুরোপুরি মিথ্যে বলছে না। কারণটা কি, একটা ডাইরেক্টর, ইন্ডিয়ান ডাইরেক্টর আসলেই, হ্যাঁ বলো বলো বলো।
আমি বলছি এটা জাস্ট আমি বলছি, আমি বলি কেসটা কি হয়েছিল অনেকদিন আগে, ওই aap ki adalat, ওইটাতে govinda র একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল, রজত কি একটা নাম ওই লোকটার, এবার মনে পড়েছে।
হুম হুম।
আহ, ঠিক আছে, তো এবার ওর একটা ইন্টারভিউ নিয়েছিল, সেখানে govinda বলেছিল avatar নিয়ে। তবে সেখানে ইন্ডিয়ান একটা avatar মুভি যেখানে ইন্ডিয়ান ডিরেক্টর নিয়ে করেছিল, কিন্তু সেইটা লোকজন ভুল বুঝে তখন ট্রোল করেছিল, তখন নয় পরে। এবং govinda সেই সময়ে বা পরবর্তী সময়ে ট্রোল হওয়ার পর সেটা মানে সেটা ক্ল্যারিফিকেশনও করেছিল যে আমি ওই avatar মুভির কথা বলিনি, আমি এই avatar মুভির কথা বলেছি। ঠিক আছে, যে শিবজি কা avatar এরকম ভাবে বলেছিল সেখানে, শিবজি কা avatar এরম টাইপ।
পরে পরে পরে
এখানে মানে তোর ওই ডিরেক্ট জেমস ক্যামেরুন ওয়ালা avatar বলিনি। ঠিক আছে, আমি মেনে নিলাম যে ট্রোল করেছে ওই অংশটাই, ঠিক আছে। কিন্তু মুকেশ খান্নার ইন্টারভিউয়ে গিয়ে ওই ট্রোলটাকে সিরিয়াসলি নিয়ে সে পুরো পাগল পাগল হয়ে গিয়ে বলছে যে জেমস ক্যামেরুনের সাথে ওর ইংল্যান্ডে দেখা হয়েছে, ওকে বলেছে avatar, সে হ্যাঁ নিউ ইয়র্কে দেখা হয়েছে, সে আমাকে আহ, কত এইটিন করোড় না টোয়েন্টি করোড় ইয়ে করেছে।
নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে।
আমি বলেছি সে- আহ, রাজেশ খান্না এর আগে একটা লুল্লা ক্যারেক্টার করেছে, ঠিক আছে, তাই বলে আমিও লুল্লা হয়ে যাবো, খোঁড়া একটাই অব দেহের একটা ইয়ে ওই সেই, মানে মানুষ দেখছে যে ও ট্রোল করছে, ও জানে আবার ট্রোল করবে। আমি পুরো এটাকে স্পটলাইটে আসার জন্য, কারণ govinda এখন অনেকদিন কাজ পায় না, অনেক দিন কোনো কাজ পায় না, এইটার আলোচনায় আসার জন্য
আমি তো চাই govinda Salman Khan partner two নিয়ে আসুক, সত্যি বলছি, আবার বক্স অফিস ঘুরে আসবে।
govinda করবে না, govinda নিজের ডিলুস, govinda অন্য দুনিয়ায় থাকে,
ওটা তো করবে না, ওর রেগে আছে ওদের প্রতি না, বলিউডের প্রতি ওরা একটা
govinda
অন্য
আলাদা এখন।
বিজনেসে সিনেমা থেকে বেরিয়ে, সিনেমার বডিও নেই, ফিগারও নেই।
দুনিয়ায় থাকে। দেখো আমি একটা কথা বলি এখানে, ঠিক আছে? আমি একটা কথা বলি এখানে, ঠিক আছে? আমার মনে হয় যে কটা অ্যাক্টার তুমি দেখবে নাইনটিস এইটিসে সুপারস্টার ছিল, পরে ওরা একদম ডাউন হয়ে গেছে ওদের ইগোর জন্য, যে ওরা হিরো ছাড়া প্লে করবে না। ওরাই একমাত্র বলিউডকে খারাপ বলে। অনিল কাপুর, সঞ্জয় দত্ত, এরা জীবনে বলবে না, ববি দেওয়াল, সানি দেওয়াল জীবনে বলবে না, যাদের এখনো স্টারডাম কিছু না কিছু আছে এবং ওরা রোল পাচ্ছে। গোবিন্দাও রোল পায়, govinda করে না, ও হিরো ছাড়া কিছু করবে না। তাই এবার এখনকার যুগে গোবিন্দাকে কেউ হিরো বলে মানবে না, এটা ফ্যাক্ট। ওর লুকও নেই হিরোর, ওর সে আগের স্টাইল এখন চলবে না, এটা ওর মানতে হবে। আর যেটা তুমি বলছো না যে ও ইচ্ছা করে করছে লাইন ম্যাটার জন্য, ও ইচ্ছা করে না, ও বিশ্বাস করে যে জেমস ক্যামেরনকে বলেছে, ও জেনুইন মানে ওইটা। তোমাকে বলছি,
মানে ওই যে ডেজাভু হয় না, ডেজাভু অনেকটা।
একটা এআই বানিয়েছিল যে আমাদের গোবিন্দার avatar জলের মধ্যে সাঁতার কাটছে, কে
কারণ তোমায় বলছি কি শোনো, আমি আর তোমাকে এ তোমাকে তোমাকে আমি আর রিজনটা বলছি। দুই হাজার দশ নয় দশ সালে একজন ইন্ডিয়ার ডাইরেক্টর গোবিন্দাকে অফার করেছিল একটা মুভি, যার নাম ছিল avatar, দু হাজার নয় দশ সালে।
আমি বলছি তো ওইটার কথা আমি শুনেছি।
এবার পরে যে এগারো সালে বেরোলো আসল avatar জেমস ক্যামেরনের, শালা ভেবেছে ওই মুভির জন্য ওকে ও কি করেছে।
না,
এবার ও বা স্টোরিটা বানিয়েছে ওই যে নীল রং গায়ে লাগানো,
মানে আসল আসল avatar দু হাজার নয় এসেছিল মনে হয়।
ও যাই হোক মানে এক প্রতি বছর আগে আসলে অফার হয়েছিল।
হ্যাঁ
তো অল ওভারে মুকেশ খান্নাও ডিলুশনাল লোক, গোবিন্দাও ডিলুশনাল লোক, স্বপ্নের দুনিয়ায় থাকে এরা, আলাদাই পাবলিক।